আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, সূর্য যখন প্রখর আলো দেয় তখন সময় বাইরে বেশি সময় দাঁড়ানো যায় না। অনেক দিন মজুর ভাইয়েরা রোদ্রের কারণে গাছের তলে ছায়াতে যায় কিছুটা আরাম পাওয়ার জন্য। এইরকম করে কি করে না করে? দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ একটা সূর্যের আলো দুনিয়াতে দেয়, ওই সূর্যের আলো আমরা সহ্য করতে পারি পারি না। কিন্তু বারো সূর্যের তাপ দিবে হাসরের ময়দানে। কয়টা সূর্য? একটা সূর্যের আলোতে দাঁড়াইতে পারি না। কিয়ামতের ময়দানে বারোটা নল হবে, সূর্যের বারোটা কিরণের আলো বের হবে। হাদিস শরীফে রসুল বলেন, চুলার মধ্যে যেই রকম আমার মা বোনরা ভাত রান্না করার জন্য চাউল আর পানি বসায়, ওই চুলার মধ্যে আগুন দেওয়ার পর ভাত যখন টকবক টকবক করিয়া ফুটে, ওই আগুনে যেই রকম তাপের কারণে ভাতগুলা চাল থেকে ভাতে রূপান্তর হয়, যেই রকম ভাত উতরাইতে থাকে, কিয়ামতের দিন বারোটা সূর্যের আলো মাথায় লাগার কারণে, আলো মাথায় পড়ার কারণে আমাদের মাথার মগজগুলা বাতের মতো উতরাইতে থাকবো, উতরাইতে থাকবো, টকবক টকবক করতে থাকবো। তখন সময় নাক দিয়া নাক দিয়া কান দিয়া মুখ দিয়া মগজগুলা গলে গলে বের হয়ে পড়তে থাকবে। মগজ আর মগজ থাকবে না, গলে পানি হয়ে নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে বের হয়ে যাবে। কি করুণ পরিস্থিতি হাসরের ময়দান। ওই হাসরের ময়দানের মধ্যে আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যদি ওই কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে চান, গ্রামের সমুদ্রে যদি সাঁতার কাটতে না চান, তাহলে আপনাকে বলবো আপনি এই সাত শ্রেণীর যে কোনো এক শ্রেণীর ভিতরে ঢুকে যান, আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। জোরে বলি ইনশাআল্লাহ।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনায় এসেছে, নবীজি বলেছেন, এই হাদিসটি সহিহ বুখারী, সহিহ মুসলিম, মুসনাদে আহমদ এবং তিরমিজি, নাসাই সহ হাদিস গ্রন্থে এই হাদিসটা উল্লেখ করা হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমার আল্লাহর রসুল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার নিচে আমরা থাকতে চাই কি চাই না? তাহলে এক নাম্বার, যারা আরশে আজিমের নিচে ছায়া পাবে তাদের ভিতরে নাম্বার এক। কয় নাম্বার? আল্লাহর রসুল বললেন, আল ইমামুল আদেল, ন্যায় পরায়ণ শাসক। ইমামুল আদেল, ন্যায় পরায়ণ শাসক। এটা সূরা হুজরাতের মধ্যেও এসেছে নয় নম্বর আয়াতের মধ্যে। যারা সঠিক বিচার করে, যারা হক পথে থাকে, যারা টাকা খাইয়া বিচার করে না, যারা টাকা ঘুষ খাইয়া নিজের বিবেককে বিক্রি করে না, সত্যকে মিথ্যা বানায় না, মিথ্যাকে সত্য বানায় না, ন্যায়ের পথে যারা অটল থাকে, ওই ইমামুল আদেল ন্যায় পরায়ণ শাসকদেরকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আল্লাহর রসুল বলেছেন, ওই যুবক আরশে আজিমের ছায়ার নিচে ছায়া পাবে যে তার যৌবন কালটা আল্লাহর এবাদতে কাটিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন বলছেন? মনে রাখবেন, আমাদের যাদের দাড়ি ফাইকা গেছে, ফাঁকছে নি? আপনার ফাঁকছে, ফাঁকি গেছে না নি দাদা? আ কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না। তাহলে বুড়া মানুষের অবস্থা কি হইব? যদি আল্লাহ জান্নাত না দেয় তাহলে আমরা যামু কই? নামাজ পড়ি কি লিগা, কোরআন পড়ি কি লিগা, সত্য কথা বলি কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তো বলছেন, আল্লাহ নবী বলছেন যে বুড়া মানুষ জান্নাতে যাবে, তাহলে আমরা যাইমু কই? আমরা না, মানে বুড়া মানুষ যাইব কই?
হ্যাঁ, এটাও বলবো, বুড়া মানুষও জান্নাতে যাবে, কিভাবে যাবে সেটা বলে দিব ইনশাআল্লাহ। কারণ যুবক অবস্থায় আজকের মাহফিল যুব সংঘের উদ্যোগে করা হয়েছে, ঠিক কিনা? আমি আল আকসা ইসলামী যুব সংঘের ভাইদেরকে মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। ওনারা চাইলে আজকে গানের একটা মঞ্চ করতে পারতো, আর রূপবানের নাচ এখানে নাচাইতে পারতো, সোনা বন্ধুর গান তারা গাওয়াইতে পারতো, নর্তকীদের আনিয়া এই জায়গায় নাচানাচি করতে পারতো, কিন্তু না না, আল আকসা যুব সংঘের ভাইদের ভিতরে ইমানের জজবা থাকার কারণে তারা নবীর মাহফিলের, কোরআনের মাহফিলের মজমা সাজাইছে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আমরা খুশি না বেজার?
খুশি।
মানুষ যদিও কম হয়, মাইকের আওয়াজ তো প্রত্যেকের কানে কানে যাচ্ছে, যাচ্ছে না? হেদায়ত হওয়ার জন্য একটা আমল যদি করেন, জীবন তকদির পরিবর্তন হয়ে যাবে। জোরে কই ইনশা।
ইনশাআল্লাহ।
আমলের নিয়তে শোনা লাগবে, সুর শোনার জন্য ওয়াজ শুনে কোনো লাভ, সাইডানারও লাভ নাই। ওয়াজ শুনে আমল করতে হবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আরো জোরে। দুই নম্বর, যে ব্যক্তি আরশের ছায়ার নিচে ছায়া পাবে, নবীজি বলেছেন ওই যুবক, যেই ব্যক্তি, যেই ছেলেটা, যেই যুবকটা তার যৌবনকাল এবাদতের মধ্যে কাটাইছে, আমার আল্লাহ ওই অবিবাহিত যুবককে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। কেন যুবকের দাম কেন বেশি? কারণ শিশু মানুষ যে যেই জিনিস করতে পারে না, বৃদ্ধ মানুষ যেই জিনিস করতে পারে না, সেই জিনিসটা যুবক করতে পারে, ঠিক কি না কয়? যখন ছিলে একা তখন তুমি ব্যক্তি, যখন ছিলে একা তখন একজন ব্যক্তি, ওই একজন ব্যক্তি দিয়া কোনো কাজ করা যায়? যখন আমরা সবাই তখন একটা শক্তি, ওই শক্তি দিয়ে যুব সংঘের মাহফিল যারা করেছেন, আল্লাহ যেন তাদেরকেও ওই দুই নম্বর লিস্টের ভিতরে আল্লাহ কবুল করে আর সে আজিমের ছায়ার নিচে আল্লাহ যেন ছায়া দান করেন। সবাই বলি আমিন। ভুল কইলাম নি? তিন নম্বরে আল্লাহর রসুল বললেন, ওই নামাজি ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, যার অন্তরটা মসজিদের সাথে লেগে আছে। কিসের সাথে? মসজিদের সাথে। এখন তো আমাদের সমাজে মসজিদ সুন্দর কিন্তু মুসল্লি নাই, ঠিক কিনা? আমাদের সমাজে মসজিদের চাকচক্য আছে কিন্তু ইমানদারের চাকচক্যতা নাই। নামে মুসলমান কিন্তু কাজের বেলা নাই, ঠিক কিনা? গতকালকের আগের দিন গেল শুক্রবার। শুক্রবারে যেই মুসল্লি হয়, একতলা দুইতলা বলার পরেও, বারান্দা বলার পরেও কোনো জায়গা থাকে, কিন্তু ওই শুক্রবারই দিন আসরের নামাজে দুই তিন কাতারের বেশি হয়। আর অনেক মসজিদে ইল্লা মাশাল্লাহ কিছু মসজিদ ছাড়া ফজরের সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন ছাড়া আর কেউ পাওয়া যায় না, ইলাখানো আছে। আমি নিজেও ইমামতি করেছি চট্টগ্রাম কাউখালী উপজেলাধীন বেতবুনিয়া ডলুসরা এলাকার মধ্যে মসজিদ ছিল। ওই প্রাইমারি স্কুলের পাশে আমি ওই জায়গায় ছয় মাস খেতাবত করেছি, ইমাম এবং খতিবের দায়িত্বে ছিলাম। তখন সময় দেখতাম অনেক সময় মুসল্লি নাই, কিন্তু ইমাম সাহেবই মুয়াজ্জিনে আজান দেয়, ইমাম সাহেব আর মুয়াজ্জিন ছাড়া মুসল্লি, কিন্তু ইমামের দোষ বের করার জন্য মানুষের অভাব। মাসের বেতন দিব কি, ওই যে চার হাজার আর পাঁচ হাজার, ছয় হাজার আর সাত হাজার, ধরলাম দশ হাজার, তারপরও তিন মাসের বাকি। কয় মাসের বাকি? তোমার বউ আছে, ইমাম সাহেবের বউ নাই। তোমার ভেট আছে, ইমাম সাহেবের ভেট নাই। তোমার জবান আছে, ইমাম সাহেবের মুখ নাই। তারপরে তো ইমাম সাহেব বলে তুমি তো গালাগালি করবা, এক মিনিট লেট হইল, এই কই আসিলা, টাইম গেছে গা, সব জায়গায় আজান শেষ, তুমি এত দেরি করছো কেন, কই গেছিলা? কৈফত দিতে দিতে জানার বাসে এ চলে গিয়া, যার নাই কোনো গতি হেতে করে ইমামতি। যে এই কথাটা কইছিল, আসলে এই কথাটা এরকম বলা ঠিক না। ইমাম সাহেব হলো এই দুনিয়ায় নেতা হলো ইমাম। এলাকার মসজিদকে আগে ইমাম সাহেবকে আপনি প্রাধান্য দিবেন এক নাম্বারে, তারপর অন্য মানুষদেরকে আপনি দাম দিতে হবে। যদি নিজের ঘর ঠিক না করে মানুষকে ইজ্জত দেখান, বোঝা গেল আপনার মতো মুনাফেক দুনিয়ার জমিনে আর কেহ। নিজের ইমামরা ইজ্জত দাও না, আরেক ইমাম সাহেবরে আনিয়া তুমি ইজ্জত দিতাছো, ওই মিয়া তোমার মতো মুনাফিক আসমানের নিচে জমিনের মধ্যে আর কেউ হতে পারে? ইমামদেরকে যোগ্য মর্যাদা দিতে হবে। ইমাম হলো ওই এলাকার নেতা। আর আমরা কোন নেতার পিছে যাই? আমার ভাই আর তোমার ভাই সামনে গেলে পিছে নাই, টেকার বুন্দা পাইলে আগে যাই। আসানি মানলে মানো, না মানলে নাই, আমি আমারটা হইয়া যাই।
আ আগেই বলছিলাম। তিন নম্বরে ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে লেগে থাকে, নামাজ পড়ার জন্য যাদের অন্তর আল্লাহর ঘরের সাথে থাকে, ওই ধরনের ব্যক্তি আরশের ছায়ার নিচে ছায়া পাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। চার নম্বর, ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে রে যারা নির্জনে আল্লাহকে স্মরণ করে। কি জনে? নির্জনে। সবাই যখন ঘুমায় তখন ব্যক্তি যায় নামাজ বিছাইয়া ওযু করি আল্লাহর কাছে কান্দে, কেউ দেখে না। দেখে কে? যখন কেউ দেখে না, একা যখন এবাদত করবে তখন আমার আল্লাহ সরাসরি কুদরতের নজরে তোমাকে দেখে। জোরে কোন আল্লাহু আকবার। যারা আল্লাহকে স্মরণ করে, শুধু তাই নয়, তার চোখ আল্লাহর ভয়ে যারা কান্না করে। কার ভয়? আল্লাহর ভয়। আমাদের সমাজে পুলিশ আসেনি, আর্মি আসেনি, র্যাব আসেনি, আনসার আসেনি, নৌবাহিনী আসেনি, বিমান বাহিনী আসেনি। আ এত বাহিনীর কেন দরকার? কারণ শান্তি প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে দরকার। অন্যায় করলেই সুরের মনে কয় পুলিশ পুলিশ, ঠিক নেই? দুনিয়াতে অন্যায় করলে পুলিশের ভয় থাকে, কিন্তু কেউ যদি আল্লাহর হুকুম না মানে তার অন্তর কাদা দরকার ছিল একা একা আল্লাহর কাছে, কিন্তু আমরা কান্দি। সেই জন্য আল্লাহ আমাদের দোয়া কবুল করে না। এই যে একজন একটা কথা কইলাম, কষ্ট পাইলো, ওই মিয়া তুমি যে আরেকজনের কষ্ট দিছো, কিয়ামতের দিন ওই কষ্টের কারণে তোমার নেকি দেওয়া লাগবে। সেই জন্যে কথার মাধ্যমে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মুখ এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, আমি নবীজি তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলাম, তাদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। যাদের মুখ এবং লজ্জাস্থান হেফাজত থাকবে তাদের জন্য জান্নাত আল্লাহর রসুল বলছেন অবধারিত ওয়াজিব হয়ে যায়। এখন আমরা আল্লাহর ভয়ে কান্দি দূরের কথা, দুনিয়ায় গুনাহ করতে করতে মানুষের হক মাইরা খাইতে খাইতে খান্দাইব দূরের কথা, কেমনে আমি তিনতলার বিল্ডিং হইব, কেমনে আমার গাড়ি আর বাড়ি হইব, কেমনে সুন্দরী বউ পাইমু, হাই রে হাই, এই চিন্তা আমাদের, ঠিক নেই? দুনিয়ার আগুন আছে না নাই? দুনিয়ার আগুনের মধ্যে হাত দিলে ওই হাতকে কি আগুনে কি খাতির করেনি? আগুনে মনে হয় মহব্বত করে না গীতা? আগুনে কাউকে মহব্বত করে করে না। চুলার মধ্যে আঙ্গুল দেন, দেখবেন হাড্ডি আছে, গোস্ত নাই। কারণ কি? আগুনের তাপে গোস্ত জড়ে গেছে, হাড্ডিটা আছে। বেশিক্ষণ রাখলে ওই হাড্ডিও থাকবে না, ছাই হয়ে যায়, ঠিক কিনা?
দুনিয়ার আগুনের যেই ক্ষমতা, আমার আল্লাহর রসুল বললেন দুনিয়ার আগুনের তুলনায় সত্তর গুণ বেশি হলো জাহান্নামের আগুনের পাওয়া। হাত দেওয়া লাগবে না, ওই জাহান্নামের আঁচ পাইবার আগে জইলা ছাই হয়ে যাব। দুনিয়ার কোনো পানি জাহান্নামের আগুন নিবাইতে পারে? টিউবওয়েলের পানি কোন, সাপ্লাইয়ের পানি কোন, নদী, সাগর, নল ডুবা, পুকুরের পানি, কোনো পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব নয়। নবী বলেছেন, বান্দা যখন, উম্মত যখন আল্লাহকে সেজদা করিয়া আল্লাহর জাহান্নামের ভয়ে যখন চৌকের পানি মাছির মাথা পরিমাণ এই কিঞ্চিত পানি যদি নাকের ডগায় আসে, আর ওই পানিটা জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন, আর ওই পানি দ্বারা তার জন্য আযাবের যেই জাহান্নামের আগুন আছে সেই চৌকের পানি দিয়া জাহান্নামের আগুনকে আল্লাহ নিভাইয়া দেয়। জোরে কোন, আরো জোরে। দুনিয়ার পানি দিয়ে জাহান্নামের আগুন নিবানো সম্ভব নয়, কিন্তু বান্দার চোখের পানি আমার আল্লাহ এত দামি করেছেন, চোখের পানি জাহান্নামের আগুনকে নিবানোর জন্য যথেষ্ট করে দিয়েছেন। জোরে কোন সুবহান। আল্লাহর ভয়ে আমাদেরকে কান্না করার জন্য তৌফিক আল্লাহ দান করেন। সবাই বলি আরো জোরে আমিন। পাঁচ নাম্বারে ওই সমস্ত ব্যক্তি যারা একজন আর একজনকে ভালোবাসে। কি বাসে? হায় রে ভালোবাসা, স্বার্থের জন্য ভালোবাসা নয়। ওই ভালোবাসাটা হতে হবে আল্লাহকে খুশি এবং নবীকে খুশি করার জন্য। যে আল্লাহ এবং নবীর জন্য খুশি রাখার জন্য মহব্বত একজনের সাথে আরেকজন করবে, ওই সমস্ত ব্যক্তিও আরশে আজিমের ছায়ার নিচে ছায়া পাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। নাম্বার ছয়, নাম্বার কত? ছয়। যেই ব্যক্তিকে কোনো মহিলা যদি বলে আসো, তুমি আসো আমার কাছে, কেউ দেখবে, সুন্দরী নারী, কোন ফুরিনতে যদি হয় আইও আমার লগে, কেউ দেখতো না, চা বাগানও যায়গি, আইও আমার লগে, আমার ফ্ল্যাটে কেউ নাই, আজকে তুমি আর আমি তাকমু, মজা করবো। ওই ধরনের জন্য যদি ব্যভিচার করার জন্য কোনো মহিলা যদি কোনো পুরুষকে আহ্বান করে, আর ওই ব্যক্তি যদি বলে কেউ না দেখলেও তো আমার আল্লাহ দেখে, আল্লাহর ভয়ে যেই ব্যক্তি ওই পাপের কাছে না যাইবে, যদি ওই কাজের মধ্যে না যায়, ওই পুরুষের জন্য আমার আল্লাহ আর সে আজিমের ছায়া রাইখাছে। আল্লাহু আকবার।
তখন ওই ব্যক্তি বলল, ওই মহিলা বলল যে আসো আমরা যাই, মনের মতো থাকি। কিন্তু পুরুষটা আল্লাহর ভয়ে গেল না। ওই যে আল্লাহর ভয়ে বেবিচারের কাজে লিপ্ত হয় নাই, তার জন্য আরশে আজিমের ছায়া রেখেছেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। নাম্বার সাত, ওই ব্যক্তি যে নিজে দান করে, নিজে দান করে, গোপনে গোপনে দান করে, কিন্তু কেউ দেখে। এইরকম অনেক দানবীর আছে, অনেক দানবীর আছে যারা গোপনে গোপনে দান করে, যাদের দান করার ধরন হচ্ছে এই রকম, ডান হাতে যদি দান করে বাম হাতে জানে না। এইরকম যদি হয় দানের ধরন, মনে করেন আমার পকেট আছে না নাই, এই পকেটের মধ্যে আমি ডাইরেক্ট ডান হাত ঢুকাইলে বাম হাত জানে না। যদি বাম হাত এই রকম লাগাইয়া এই রকম ঢুকাই, ঢুকানোর পরে বাম হাত জানছে কিসের জন্য, বাম হাত জানছে কিনা? আমি ডান হাত পকেটে ঢুকাবো, পকেটটাকে সোজা করে ধরার জন্য, তাড়াতাড়ি বের করার জন্য। যখন বাম হাত লাগাইলাম কাপড়ে, বোঝা গেল ডান হাত লাগাইছি, বাম হাতে যাই না গেছে, বাম হাত যাই না গেছে। যদি বাম হাত জানে ডান হাত কি করতেছে, তাহলে ওই দান কবুল হবে। কিন্তু আমাদের সমাজে দানবীর আছে, ফুস্টারের মধ্যে দানবীর না লেখলে রাগ করে, আসেনি ও নাই নয়, আয় রে আয় দানবীর, চাইল দুই কেজি দিয়া ছবি তুলে ফুস্টারিং করার লাগি হয় দানবীর। জাকাতের সময় যখন দেখা যায় রমজান মাসে জাকাতের কাপড় বাটে, কেন তুমি মানুষকে দেখাইয়া দেখাইয়া, মানুষকে ডাক্কা ডাকি করিয়া, মানুষকে রোজা রাখাইয়া, রোজা মুখে কেন তাদেরকে তুমি কষ্ট দিবা? তুমি বন্টন করবা গোপনে, তোমার এলাকায় কতজন গরিব আছে তুমি আগে দেখবা, খোঁজ খবর নিবা। যদি নিজে না যাইতে পারো, ওই এলাকাতে যাকে সবচাইতে বেশি মানে তার মাধ্যমে লিস্টি করাইয়া তুমি তার মাধ্যমে দান করাও। খোদার কসম, ওই দান আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা দানবীর হওয়ার জন্য দান করি। মাহফিল আমি তুমি এক লাখ টাকা, কিন্তু আসলে দেওয়ার সময় হয় বাইরে আমার ব্যবসাত লস, গরু তুমি একটা গরু দেওয়ার নামও নাই। এইরকম দানবীর আছে নি? মার হাবা হওয়ার লাগে কিন্তু বহুত দানবীর আছেন, হইলাই জুসে কইন হুশে নাই। আমরা হইলাম জুসের মুসলমান, হুশ নাই, হুশ হারি গেছে। আমাদের কালচার খ্রিস্টানরা দখল করছে, আর খ্রিস্টানের দা কালচার যেটা থাকার কথা সেটা আমরা গ্রহণ করছি। সেই জন্যে বিধর্মী যারা, তারা আমাদের আদর্শ, নবীর আদর্শ গ্রহণ করে তারা হচ্ছে দামি, কারণ নবীর আদর্শ গ্রহণ করছে। কিন্তু কথা ছিল প্রথমে ইসলামের যুগে সর্বপ্রথম যখন মুসলমানরা রাজত্ব করেছে, পুরো বিশ্ব কায়েম করেছে, তখন মুসলমান রাজ্যকে কর আদায় করে অন্যান্য বিধর্মীরা শান্তিতে থাকতে পারত। কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা মুসলমান কান্ট্রি, কিন্তু আমাদেরকে কর দিতে হচ্ছে, আমাদেরকে জিজিয়া দিতে হচ্ছে খ্রিস্টানের হাতে, আমেরিকার কাছে, ঠিক কিনা? কারণ কি? আমরা এক নাই, আমরা নবীর আদর্শ মানি না। যদি নবীর আদর্শ মানতাম তাইলে একজনে আঙ্গুল তুলিয়া এই বেটা তুই কি তা হস এইরকম বলার ক্ষমতা পাইতো? আমাদের ভিতরেই দ্বন্দ্ব। সারা অঙ্গে ক্ষত আমার ওষুধ দিবাই কোন জায়গায়, সারা অঙ্গ ক্ষত আমার ওষুধ দিবা কোন জায়গায়, মনের কথা বলা দায়। মনের কথা কইবাই তে কইব ও বাইজো লাগাল এটা ওটা। এখন আসেন আমার বাবারা, ও বন্ধুরা, আসুন আবার মনে করে দেই, আল্লাহর আরশে আজিমের নিচে সাত ধরনের মানুষ ছায়া পাবে। এক নাম্বার, কয় নাম্বার? এক নাম্বার হলো ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বরে হচ্ছে ওই যুবক, যেই যুবক এবাদত করে যৌবনকালে আল্লাহর ভয়ে। তিন নম্বর হচ্ছে ওই নামাজি আরশের ছায়ার নিচে ছায়া পাবে রে, যাদের অন্তর মসজিদের সাথে লেগে আছে। চার নম্বরে ওই সমস্ত ব্যক্তি আরশের ছায়ার নিচে ছায়া পাবে যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং গোপনে গোপনে চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে কান্দে। পাঁচ নম্বরে যারা একজন এবং মহিলা, পুরুষ এবং মহিলা যারা একজন আরেকজনকে আল্লাহর মহব্বতের আশায় ভালোবাসে। নাম্বার ছয়, যারা একজন সুন্দরী যদি বলে আসো তোমারে লইয়া গুনার কাজে যাই, বেবিচারে যাই, আর ওই ব্যক্তি যদি নাখুশ কইরা আল্লাহর দিকে ফিরে যায়, ওই গুনার কাজ না করে সেই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। সাত নাম্বারে, যারা গোপনে গোপনে দান খয়রাত করে তাদের জন্য আরশে আজিমের ছায়া। আল্লাহ পাক এই সাত শ্রেণীর ভিতরে আমাদেরকে কবুল করুক। সবাই বলি আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।